নমস্কার, আজকে সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহ এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে, কারণ আমরা জানি সূর্যগ্রহ প্রত্যেক মাসেই তার কিন্তু রাশি পরিবর্তন করে, এই মাসেও কিন্তু সেটাই পরিবর্তন হবে। সূর্য এই মুহূর্তে কন্যা রাশিতে বসে আছে 17ই অক্টোবর। 17ই অক্টোবর সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে। সূর্য তুলা রাশি কিন্তু নিচস্থ হয়ে যায়। তাহলে নিচস্থ হলে কি সব রাশির ক্ষেত্রে নেগেটিভ এফেক্ট দেবে? কখনোই না। এই যে সূর্য তুলা রাশিতে প্রবেশ করা আগামী একটা মাস আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, এর সাথে সাথে 18ই অক্টোবর কিন্তু ধনতেরাস রয়েছে। 18ই অক্টোবর ধনতেরাস রয়েছে। সুতরাং সূর্যের এই যে রাশি পরিবর্তন আপনার রাশির ক্ষেত্রে, কেন কোনো গ্রহ বা সূর্য গ্রহ বা যে কোনো গ্রহ তার যখন রাশি চেঞ্জ হয় বা নক্ষত্র চেঞ্জ হয়, 12টা রাশির ক্ষেত্রেই তার প্রভাব বিস্তার করে। সেটা সূর্য হচ্ছে আমাদের সমস্ত গ্রহের রাজা, সে যখন তার নিচস্থ হচ্ছে, তুলা রাশির সূর্য নিচস্থ হচ্ছে, তাহলে কি প্রভাব বিস্তার করে? তাহলে কি সব রাশির ক্ষেত্রে খারাপ প্রভাব করবে? কখনোই না। তার জন্য কি করতে হবে, এই রাশির এফেক্টটা বা রাশির এই যে সূর্যের ট্রানজিটটা আপনাকে শুনতে হবে। সুতরাং চলুন একটু জেনে নিই কোন কোন রাশির ক্ষেত্রে কিরকম প্রভাব বিস্তার করছে। প্রথমে বলি আপনাকে, সূর্য হচ্ছে আত্মার কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার সফলতার কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার মানে সম্মানের কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার যোগাযোগের কারক গ্রহ। সুতরাং সূর্য হচ্ছে ডেভেলপিং, সূর্য হচ্ছে পিতার কারক গ্রহ, এইগুলো হচ্ছে সূর্য। অর্থাৎ সূর্য যদি আপনার বা সান যদি বা রবি যদি আপনার চার্টে ভালো থাকে, তাহলে কিন্তু আপনার এফেক্টটা কিন্তু যথেষ্ট পজিটিভ দেবে। যদি আপনার নেগেটিভ থাকে বা আপনার হাতে নেগেটিভ থাকে, তাহলে কি এফেক্ট দেবে, সেটার জন্য কিন্তু আপনার এই ট্রানজিট শুনতে হবে। তাহলে চলুন আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব দিচ্ছে। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে আপনার কিন্তু সূর্যের ট্রানজিট অষ্টম ভাবে, সূর্যের এই ট্রানজিট আপনার অষ্টম ভাবে হচ্ছে। সুতরাং আপনার কিন্তু হঠাৎ কোনো চেঞ্জ, হঠাৎ আপনার দেখালো রাতারাতি আপনার ট্রান্সফার অর্ডার, আপনি চাকরি করছেন সরকারি চাকরি, মনে করো আপনি কোর্টে আছেন, মনে করো আপনি সরকারি দপ্তরে আছেন, আপনার হঠাৎ করে ট্রান্সফার অর্ডার এসে গেল, সেটা ট্রান্সফার যেটা হলো আপনার ভালো হতে পারে, ভালো জায়গায় ট্রান্সফার হতে পারে, বা যদি আপনার সূর্যের সিচুয়েশন খারাপ থাকে বাচ্চাতে বা আপনার হাতে, তাহলে কিন্তু আপনার নেগেটিভ জায়গায় ট্রান্সফার হতে, যেটা আপনার পছন্দ নয় এমন হতে পারে। বা আপনাকে হঠাৎ কেউ চাপে ফেলে দিল, আপনার গুপ্ত শত্রু, কাজে যায় গুপ্ত শত্রু, বা সম্পত্তি রিলেটেড কোনো প্রবলেম আপনার এসে গেল। আপনার হাজবেন্ড ওয়াইফের মধ্যে যদি আপনি বিবাহিত হন, একটা ফ্যাক্টর হলো আপনার মানে শারীরিক একটু ডিস্টার্ব হতে পারলো, গাইনে কোনো ফ্যাক্টর হতে পারলো, আপনার লোয়ার পোর্শনের এরকম কোনো ফ্যাক্টর হয়ে গেল, আপনার প্রস্টেটের কোনো প্রবলেম হলো, এগুলো কিন্তু আপনার হতে পারে। শরীরটার মধ্যে একটা অ্যালার্জি বা ল্যাথার্জি এগুলো আসতে পারে, ভুল ট্রিটমেন্ট হতে পারে, ভুল লোকের সাথে যোগাযোগ হতে পারে, ভুল লোকের সাথে প্রেম হতে পারে, বা আপনি কোনো রিলেশনে জড়িয়ে আছেন, সেই রিলেশন কাউকে ফেসে গেলেন, এক্সট্রা কোনো রিলেশন আপনি হয়তো সেটা ওপেন হয়ে গেল, বদনাম হয়ে গেল, বদনাম বিনা কারণে আপনি কোনো জায়গায় বদনামে ভাগী হয়ে গেলেন। সুতরাং আপনাকে এই সময় কিন্তু নিজেকে অনেক বেশি চোখ কান করে চলতে হবে। মানে এই সময় কিন্তু আপনার মানসিক একটু অস্থিরতা বাড়বে, মানসিক টেনশন বাড়বে, রাতে ঘুম চলে যাবে, কোনো জায়গায় আপনার বিনা কারণে অপমানিত করে চোখে জল আসতে পারে। বি কেয়ারফুল মীন রাশির লোকেরা। এই সময় কিন্তু মানসিক দিক দিয়ে আপনাকে অনেক বেশি স্ট্রাগল করতে হবে, ধীর স্থির হতে হবে, বুঝে শুনে স্টেপ নিতে হবে, বুঝে শুনে কথা বলবেন, ইনভেস্ট বলুন, নতুন কাজে বলুন, নতুন সংস্থায় বলুন, কোনো সরকারি জায়গায় বলুন, আপনাকে খুব ধীর স্থির হতে হবে, স্টেপ নিতে হবে, কথাবার্তা সংযত হতে হবে, যেটা বলে পাঁচবার ভেবে নিয়ে বলবেন, কাছে বন্ধুত্ব সেগুলো ভেবে চিন্তা করবেন, কোনো রিলেশন জড়িয়ে সেগুলো সাবধানে মেনটেন করবেন, নাহলে ভুল কথাবার্তা রিলেশন ভেঙে যেতে পারে, আপনি ভুল বুঝতে পারে সবাই, এইগুলো হতে পারে। ভয় পাওয়াচ্ছি না, সতর্ক করছি, কাউকে ভয় পাওয়াচ্ছি আমি কাউকে ভয় পাওয়ানোর জন্য প্রোগ্রাম করি না, কখনো বলি না আপনি আমার কাছে আসুন, কাউকে বলি না। আমি আপনাদের প্রোগ্রামটাতে একটাই উদ্দেশ্য, আপনারা এই জায়গাগুলো যে সাফার না করেন, সেরকম সিচুয়েশন অবশ্যই নিজেকে কন্ট্রোল করে নেন। যেমন দেখতে হতেই পারে অসুবিধা, কারণ আমরা মানুষ, আমরা অনেক কিছু জড়িয়ে পড়তেই পারি, হয়তো আপনাদের জ্ঞান অজ্ঞাত ভুল কাজ করে ফেলতে পারি, আপনাদের বদনাম হওয়ার সিচুয়েশন আপনি সঙ্গে নিজেকে একটু কন্ট্রোল করে নেবেন। আপনি গা ভাসিয়ে দিলেন জেনে শুনে যে হ্যাকারি ভাব এসে সেখানে এগুলো গোরাশি করায়, গোরাশি এগুলো করায়, আপনি এমন হ্যাকারি ভাব দেখিয়ে দিলেন, দেখা গেল আপনি ফেসে গেলেন, আপনি কোনো আইনি ঝামেলা জড়িয়ে করেন, পুলিশ ঝামেলা জড়িয়ে গেলেন, দুম করে আপনার এমন একটা বদনাম হয়ে গেল, মিডিয়াতে আপনার নাম বেরিয়ে গেল, এগুলো হতে পারে। বি কেয়ারফুল মীন রাশির লোকেরা। সুতরাং নিজেদের সংযত শক্ত থাকবে এবং যতবার মেডিটেশন করবেন, আপনি যে ধর্মের লোক হন, আপনি আপনার ইষ্টদেবকে জপ করবেন, আল্লাহ হোক, জেসাস হোক, জৈন, বুদ্ধ, আপনি যান, আপনি ইয়েকে, গুরু নানককে, আপনাদের গডকে, আপনার আল্লাহকে, যাকে খুশি আপনি, যে আপনার ইষ্টদেব, যে আপনার গুরুদেব, তাকে আপনি জপ করুন, দেখবেন আপনি অনেকটাই নিজের ভুল ভ্রান্তি শুধরে নিতে পারবেন, চেঞ্জ হতে পারবেন। আর চেঞ্জ হবেন, আপনার দেখবেন ওই প্রবলেমটা আপনি বেরিয়ে আসতে পেরেছেন, বা প্রবলেম আপনি পড়লেনই না, এরকম হতে পারে। এবং পিতা বা পৈতৃক সম্পত্তি রিলেটেড বা আপনার শ্বশুরবাড়ি রিলেটেড, এগুলো সাবধান। রাস্তাঘাটে বিনা কারণে কোনো অশান্তি জড়িয়ে পড়তে পারেন, বিনা কারণে লোকের কাছে অপমানিত হতে পারেন, এগুলো তো হতে পারে। এগুলো আপনাকে অর্থাৎ কথাবার্তা বলতে, চলাফেরাতে, ডিলিংস করতে, ট্রানজাকশনে, অনলাইন, এগুলো সতর্ক সংযত থাকবেন। এবং যেমন আপনার কোনো পুরনো গুপ্ত কোনো কথা বা গুপ্ত কোনো রোগ এসে আপনার কিন্তু আবার চাগার দিয়ে উঠতে পারে। গুপ্ত কোনো রোগ, বিশেষ করে ইউরিনাল, গাইনো, এরকম কোনো ফ্যাক্টর আপনার কিন্তু এগুলো হতে, অর্থাৎ খরচ হতে পারে। যেটা ওভারঅল একটা কনসাল্ট করলাম আপনাকে, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি দেখছেন কোনো প্রবলেম সাফার করছেন, ব্যক্তিগতভাবে আপনার বাচ্চাটা কাউকে দেখাবেন, ব্যক্তিগতভাবে আপনার বাচ্চাটা একটু কাউকে দেখিয়ে নেবেন, আপনার হাতটা দেখাবেন, আপনার হাতের রবির সিচুয়েশনটা কেমন আছে, তারপরে একটা চুনি পরে কখনোই তা করবেন না।
তুলা রাশি লোকের চুনি পড়তে একটু চিন্তা ভাবনা করে পড়তে হবে, চুনি সবার জন্য নয়। তাহলে কি সূর্যের মন্ত্র জপ করবেন, সেটা আপনার বার্থ চার্ট বলবে আপনার অ্যাকচুয়াল কি প্রতিকার বা কি রেমিডিয়াল মেজারমেন্ট দেওয়া উচিত, বা তন্ত্রমতে কোনো প্রতিকার দরকার, সেটাও আপনার সেই প্রপার অ্যাস্ট্রোলজি আপনার বা প্রপার তান্ত্রিক আপনার গাইড করে দেবে। অবশ্যই তাহলে আপনি কারোর সাথে কনসাল্ট করে নেবেন। আর যাদের ডেট অফ বার্থ নেই, আপনার রাশিটা হয়তো কারোর থেকে আপনি জেনেছেন, তাও আপনি কারোর সাথে আপনার হাতটা দিকে ফেসটা রিড করে আপনি এই প্রপার প্রতিকারটা করবেন। কিন্তু সামনে যে দীপাবলি রয়েছে, ধনতেরাস রয়েছে, কালী পূজা রয়েছে, আপনারা কিন্তু এই সময় যে কোনো কাজের জন্য, যে কোনো প্রতিকারের জন্য দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে যে কোনো ধর্মের, কেন অনেকের মধ্যে আমার প্রতিদিনই 5-7টা ফোন হয়, দাদা আমি ধর্ম চেঞ্জ করবো, আমি এই ধর্মের লোক, আমি এই ধর্মের লোকের রিলেশন, কোনো অসুবিধা নেই। আমি একটা কথা সবসময় বলি, আমার ধর্ম নিয়ে আমার কোনো প্রেজুডিস নেই। আমি সকল ধর্ম সমন্বয় করে বারবার আপনাদের মিডিয়াতে বসে বলছি, সকল ধর্ম সমন্বয়ের দেশ এই ভারতবর্ষ। আপনার যে ধর্মেরই লোক হন, আপনি সবাই আমার কাছে আসতে পারেন। আমার এইসব কোনো প্রেজুডিস নেই, কোনো বাধা নিষেধ নেই। আমরা মানুষ, এটা সবচেয়ে বড় বিচার। হাতটা কাটলে আপনার রক্ত যেটা লাল বেরোবে, আমার রক্ত লাল বেরোবে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যারা যারা আছেন, তা কোনো কারোর সাথে, বা পাঞ্জাবি যারা আছেন, বা যে কোনো ধর্মে অসমিয়া যারা আছেন, প্রত্যেকের সাথে বলছি, কোনো অসুবিধা নেই, সবাই আসতে পারেন। যদি না আসতে পারেন অনলাইন প্রেডিকশন নেবেন, দেশে বিদেশে যারা আছেন কোনো অসুবিধা নেই। এবং আপনি প্রতিকারও আমার থেকে পাবেন কুরিয়ারের মাধ্যমে বা আপনি চেম্বারে এসে। ভালো থাকবেন। অবশ্যই সামনে যে দীপাবলি রয়েছে, কালী পুজো রয়েছে, অবশ্যই সুন্দরভাবে কাটান এবং প্রত্যেক প্রকার ফলক সেখানে অনেক কিছু জানতে পারবেন। নমস্কার।